হ্যাঁ হ্যাঁ, শ্যামা মা বলছি, বলো। ভালো আছি। না না, বাড়িতে আছি। এই মন্দিরে ভক্তরা এসছে তো ওই জন্যে।
ভুল আর
হ্যাঁ, মায়ের এই অমাবস্যাতে পুজো, মায়ের পুজো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
তুমি হ্যাঁ, ভক্তরা যবে আনবে।
বত্রিশ ছিল, যাই হোক। না, এই ক্যালকুলেটর বের করে তো
যে কোনো কাজে তোমাদের বাধা পড়ে না, যে কোনো কাজ করতে যাও হওয়ার মুখে আটকে যায়, অশান্তি ঝগড়াঝাটি লেগেই রয়েছে, বুঝতে পারছি।
কি এই কি মামলা?
রাত্রেবেলা করে জ্বর হচ্ছে।
ওই জন্য জ্বর হচ্ছে, ওই ডাক্তার দেখিয়ে এসেছি, ইঞ্জেকশন সব আজকে দুটো ব্লাড।
এখানে স্যান্ডেল বললো।
আজকের সোমবার shiv Shama মায়ের ভক্তরা দেখতেই পাচ্ছ, এই যে মায়ের জন্য কত ফুল ভোগ রাখ সব দেওয়া হয়েছে। ওই ফুলটা পরিয়ে দাও মায়ের গলায়।
এখনো হয়নি, 14।
হ্যাঁ ঠিক আছে, ফুটে নি, গলার মধ্যে ফুটে যাবে। পরি তো মায়ের গলার মধ্যে পড়ি, একটু জল ছিটকা দিয়ে দিয়ে দাও ঝাপটা মেরে। আর এই যে মায়ের একটা একটা করে সব ভক্ত আসছে, এই যে এক সকালবেলা এই যে মায়ের ভোগ দেওয়া হয়েছে, আবার এই যে ভোগ দেওয়া হচ্ছে, একটা একটা করে ভক্ত আসছেন। মা তুমি কোথা থেকে এসো গো?
আমি টালিগঞ্জ থেকে এসেছি।
বুঝতে পারছো এই মাকে কত মাস আগে এসেছিলে মা?
তাও 3-4 মাস হয়ে গেছে।
ভিডিওতে আছে, ভিডিও দেখলেই তোমরা বুঝতে পারবে। ইনি কিন্তু অনেক সমস্যা নিয়ে এসেছিল, ওই সমস্যা থেকে অনেক মুক্তি পেয়ে গেছেন। এই যে কি মা এগুলো? পেয়ারা,
পেয়ারা, আঙুর, জামরুল, লেবু,
লেবু, জামরুল, আঙুর, তেল, ধুনো, বাতাসা মায়ের জন্য নিয়ে এসছেন, মায়ের জন্য ফুল নিয়ে এসছেন।
বাতাসা, ধুনো।
আর আগের বারে নিয়ে এসেছিলেন মায়ের জন্য শ্যাম্পু, বরফি, কত কিছু নিয়ে এসেছিলো, দেখবে আগের ভিডিওগুলোতে। এনার হাত মালিশ করছিলাম, হাত ভালো হয়ে গেছে। আর এনার আরও অনেক কিছু সমস্যা ছিল, সেই সমস্যাগুলো দূর হয়েছে, কিন্তু এখন আবার নতুন সমস্যা নিয়ে এসছে, তাই তো?
আমার ভাইটা যেন ভালো হয়ে যায়।
হ্যাঁ, এখন নতুন সমস্যা নিয়ে এসছেন, বলো সমস্যার কি?
ও সেরিব্রাল অ্যাটাক করেছে, ও যেন সুস্থ হয়ে যায়, মার কাছে এটাই আমার কামনা। আর আমার সন্তানটা কি হয়েছে কে জানে, একা একা ঘরের মধ্যেই থাকে, কোনো কথা বলে না, কিছু না, মুখ ভার করে থাকে। কি হয়েছে বুঝতে পারছি না। মা এর মানে কাটিয়ে দিক, ওর ভিতরে কি কি আছে না আছে, ওকে আগের মতন হাসি খোল্লা করে দিক। এটা
মা সব ঠিক করে দেবে। মা তোমার এত যখন সমস্যা মা দূর করে, এই সমস্যাও দূর করবে। মা আমাদেরকে ভালো রাখবে। মাকে শুধু খালি জপ করবে, ডাকবে মা, ঠিক আছে, তাতেই হবে। তাহলে তোমার স্বামী বেঁচে আছে মা?
এই সুমিতা কোথায় গামলাটা নিয়ে আয় তো।
বেঁচে আছে তো কি খুব দরকার।
আচ্ছা ঠিক আছে, এটাই তো চাও তাই না?
চাই, কিন্তু এটা দরকার এখন ওকে।
বেঁচে থাকুক, হ্যাঁ। তা বুঝতে পারছো শিবশ্যামা মায়ের ভক্তরা, ইনি কিন্তু ভিডিওতে আছে, তোমরা দেখে নেবে। ইনি কিন্তু মঙ্গলা মার কাছে গেছিলো, আমি তখন হাতটা ওই হাত নিয়ে গেছিলো, দেখবে ওই হাত মালিশ করছিলাম, হাত মালিশ করতে করতে ভিডিও তুলেছিলাম। ওনার হাতে যা অবস্থা ছিল শুধু তোমরা দেখে নেবে ওই ভিডিওটা। উনি আমাকে হাতে টাচ করতে দিচ্ছিল না, মানে এত ব্যথা হয়ে গেছিলো, সেখান থেকে উনি মুক্তি পেয়ে গেছেন, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছ মা ভক্তরা শুধু তখন এলো ভক্ত, এই আনছে পুজো দেওয়া হচ্ছে, আনছে পুজো দেওয়া হচ্ছে। এরকম ভক্ত আসছেন মায়ের মন্দিরে, সব উপকার পেয়ে মায়ের মন্দিরে আসছেন। তো আমি সব তুলে ধরছি, তোমরা দেখবে। আর দেখো মাকে কি সুন্দর লাগছে। ফুলটা দাও না গো, ওই তো ফুলটা দিয়ে দেওয়া হয়েছে। দেখো মায়ের গলায় এই ফুল ফুটে উঠবে, খুব সুন্দর লাগছে। 108 ফুলের মালা মায়ের গলায়, খুব সুন্দর লাগছে মাকে, দেখেছো? জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়। একটা বাবাই 50 টাকা দক্ষিণা দিয়েছেন মায়ের এই চরণে, দক্ষিণা দিয়েছেন। আমি যেহেতু দক্ষিণা থালা বসাইনি, ভুলে যাই তো, তাই দিয়েছেন। আর একটা বাবা দিয়েছেন 21 টাকা দিয়েছেন। একটা বাবা আজকে দিয়েছেন 101 টাকা দক্ষিণা দিয়েছেন। আমি থালা বসাইনি, তবুও এখানে দিয়ে গেছেন মায়ের মন্দিরে। সকালবেলা একটা ভিডিও ছেড়েছি শিবায়ং ইউটিউব চ্যানেলে, দেখে নেবে, তোমরা দেখে নেবে, ওখানেও ভক্ত আছেন। তো চাউমিন আজকে খেয়ে দিয়ে মায়ের মন্দিরে এসেছি, কিন্তু তোমাদের বাবা কিন্তু কিছু খাননি, উনি পুজো টুজো করে টোরে গিয়ে চাউমিন খেয়ে আবার মায়ের মন্দিরে এসেছে। যে বললাম দুটো চারটে করে ভক্ত আসছে, এই যে দেখতেই পাচ্ছ। এরকমভাবে আমরা ভক্তদের পুজো দিই। মা তুমি বলো তো, আগের বারে পুজো দিইনি মা?
হ্যাঁ, পুজো দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা, আগের বারে যে আমার এখানে ছিলে পয়সা টয়সা চেয়েছি ঘর ভাড়া?
হ্যাঁ। না না না।
এই মাও ছিল রাত্রেবেলা, সে 4-5 মাস হবে মা মনে হচ্ছে, বেশি হবে কি?
হ্যাঁ, বেশি হবে।
ভিডিও দেখলে বোঝা যাবে তখন। এনার ছবি দেখে নাও, ইনি ছিলেন রাত্রেবেলা ছিলেন, পুরো সঙ্গীতার খাটে ঘুমাচ্ছিলেন। আমি যা রান্না, সেদিন কি রান্না হয়েছিল মা?
ওই তো বরবটির তরকারি আর ভাত, আলু চোখা।
আর আলু চোখা ডালও হয়েছিল, বরবটি তরকারি আলু চোখা ডাল করেছিলাম। তো সবাই মিলে বসে খেয়েছিলাম। ভক্তরা এরকম মায়ের মন্দিরে আমার কাছে থেকে যায়, আমি নিজে কষ্ট করি কিন্তু আমার বেডরুমটাও ছেড়ে দিই ভক্তদের জন্য, ঠিক আছে? এটাই বলে ভালোবাসা, বুঝেছ? তুমি কি কোনোদিন ওখানে ছিলে কি কোনোদিন?
না না, আমি তো সকালে গেছি, দুপুরেই ব্যাক করেছি।
কোথায় বলো?
ওই তো ইসেতে তো, বর্ধমানে তো।
হুম হুম
হ্যাঁ, সকালে গেছি, বেলাতেই ব্যাক করেছি, 4:30-র মধ্যে।
হুম
ব্যাক করে গেছে।
তখন তো মনে হচ্ছে সোনামা ছিল,
তখন ওই বাড়ির ভেতরেই ছিল উনি।
বাড়ির ভেতরে ছিল, তখনও তো ভালো ব্যবহার করে না।
না।
তাহলে যখন তখন তো বেশি ভিড় ছিল না, তো
না, তখনও অনেক, আমি যেই মুহূর্তে গেছি অনেক ভিড় হতো।
ভিড় ছিল না,
হ্যাঁ, তাই নিয়েই তো অত ঝামেলা হয়েছে।
কিন্তু এখনকার মতন তো ভিড় ছিল না, এখনকার মতন ছিল না।
না, এখনকার মতন ছিল না।
তাহলে বুঝতে পারছো, এই ভিডিওতে কিন্তু তোলা আছে, দেখে নেবে যে এই যে মানুষগুলো মন্দিরে এসে যে উপকার পাচ্ছে, আর তোমার কাছে গিয়ে কি পাচ্ছে সেটা বলো। অবহেলা, লালছনা। তুমি যদি ওদের কথা, এই যে মাটা এসছেন, এই যে মাটা যে মন দিয়ে আমাকে কথাগুলো বললেন যে কি সমস্যায় এসছেন, এতেই কিন্তু তোমার মনটা হালকা হচ্ছে, হচ্ছে না মা? আচ্ছা, তুমি যখন ফোন ধরো
আমি তো বড্ড আশা নিয়ে এসছি আমার ভাই সুস্থ হয়ে যাবে। আমি একটা বড় আশা নিয়ে এসছি যে কত
তাহলে মায়ের মন্দিরে বসতে পারছো তো? ওখানে মন্দিরে বসতে পারো?
না, উপরে ছাদের একটুখানি দাঁড়িয়েছিলাম, লাইন দিয়ে নিয়ে যাচ্ছিল।
মন্দিরে ঢুকতে কাউকে সে দেবে না, মন্দিরে ছুতেও দেবে না। তুমি যদি মালাও পরাতে চাও, তুমি স্নান টান করে মালাও পরাতে পারবে আমাদের শিবশ্যামা মাকে।
হুম। হুম।
পারে তো? সবাই পারে যদি কেউ মালা পরাতে চায়, কারণ মা আমার একার নয়, মা সবার জগতের। হ্যাঁ, মা সবার, মা জগৎ জননী। মাকে ছোঁয়ার সবার রাইট আছে, মাকে মালা পরানোর সবার অধিকার আছে, এটা আমি জানি, আমি এটাই করে আসি। যদি কেউ বলে মা আমি মালা পরাবো মাকে, আমি বললাম তোমার শরীরটা শুদ্ধ আছে কিনা জানি না, অনেক দূর দূরান্ত থেকে এসছো তো, যতই শান্তি জল দিই মাকে ছোঁয়া মানে তোমাকে আবার স্নান করে আসতে হবে। স্নান করে যদি কাপড় থাকে, তারা যদি নিয়ে আসে কাপড় পরে নেয়, নাহলে আমি কাপড় দিই সবসময়, কিন্তু আমার নিজের কাপড় পরা কাপড়গুলো দেওয়া উচিত নয়। হ্যাঁ, তো আমি দিই, তারা মালা পরায়। তা তোমাদেরকে কি কোনোদিন মালা পরাতে দিয়েছে না দেবে? উনি দেবে না।
না না।
তাহলে উনি কি করে বলছেন যে সবার কৃষ্ণকালী মা? উনি তো নিজেই বলেন যে আমার কৃষ্ণকালী মা। সেটাই হলো কথা। তো দেখতেই পাচ্ছ, তাহলে ওনার দেখো ভালো হয়েছে। আজ উনি, মা তুমি ফোন করলে আমি ফোন ধরি তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, উনি যখন যে সমস্যার জন্য ফোন করে সেই সমস্যাগুলো ফোনে ফোনে ওনার সান্ত্বনা দিই, মিটিয়ে দিই। তারপরেও আমি বললাম তোমার এই সমস্যাগুলো বড় বড় সমস্যা, মায়ের মন্দিরে আগে আসো, মাকে পুজো দাও, প্রার্থনা করো, মাকে ডাকো, মাকে 108 বার নাম জপ করো, তারপরে তো আমি আছি, ঠিক আছে? আমি তো মায়ের উপরে যেতে পারি না, আমি তো তোমাদের মতন একটা মানুষ মা, আমি ভগবান নই, আমি তোমাদের একটা মানুষ। তোমাদের ভক্তিতে মা তোমাকে কাজ করে দেবে, ভক্তিতে, মায়ের চরণে ভক্তিতে ডুবে যাও। হ্যাঁ, মায়ের প্রতি ভক্তিতে ডুবে যাও। ভক্তি ভগবান, ভক্তিতেই শক্তি, ভক্তিতেই মুক্তি। তোমার কতটা তুমি ভক্তি করছো সেই অনুযায়ী মা তোমার রেজাল্ট দেবেন। আর যতই যাই করো, একটু কর্মফলে আমাকে একটু একটু আমাদেরকে ভুগতেই হবে, একটু একটু মা ভুগাবে। কেন আমাদেরকে পোড়াচ্ছেন মা, পুড়িয়ে পুড়িয়ে সেই জায়গা থেকে তোমাকে সরিয়ে আনছেন যে ওই ভুলটা তুই আর করবি না। হ্যাঁ, দেখতেই পাচ্ছ শিবশ্যামা মায়ের ভক্তরা, তোমাদের জগৎজননী মাকে দেখো এইভাবে সব জায়গায় ছড়িয়ে যাচ্ছেন। মায়ের আমরা সব সময় এরকম পুজো বাসা করি। তো বেলা তো অনেক হয়ে গেল, অনেক বেলা হয়ে গেছে। তো মাকে এমনি সারাদিনে দুবার, চারবার, কখনো পাঁচবার, কখনো পুজো হতেই থাকে এরকম সন্ধে আরতি। হ্যাঁ, আমরা যতবার খাই মাকেও ততবার দিই। আবার অনেক সময় দুবারও হয়, অনেক সময় দুবারও হয়ে যায় মায়ের ভোগ দেওয়া, অনেক সময় তিনবারও হয়, অনেক সময় চারবার হয়। যখন যেমন মা চান, যেরকম চালান সেরকম চলি আমরা।
তো ভালো থাকো, সুস্থ থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়। মা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, মা সবার মঙ্গল করুক। ঠিক আছে, ভাইয়ের ছবিটা দাও, আমি তোমার ভাই ঠিক হবে না হবে বলে দিচ্ছি আমি তোমাকে। এখন কোথায় ভর্তি আছে?
এই তো শম্ভুনাথ এই ভাঙড়ে ভর্তি ছিল হসপিটালে নিয়ে গিয়ে এমআরআই।
এইটা তোমার ভাই তো?
হ্যাঁ, নিজের ভাই।
নিজের ভাই? আচ্ছা, এখন হসপিটালে ভর্তি।
হাই প্রেশার আছে মনে হচ্ছে।
সেই দেয় না।
এটা ছেলে, তাই তো?
এইটা ছেলে, একটাই ছেলে তো আমার।
বড় ছেলে না ছোটো ছেলে এটা? আচ্ছা ঠিক আছে, আমি দেখে দিচ্ছি কী সমস্যা।